Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থই আছি। হ্যাঁ, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা কিন্তু নতুন ভিডিও নয়, এই ভিডিওটা কিন্তু পুরনো ভিডিও। গতকাল রাতে কিন্তু আমি এই ভিডিওটা পাবলিশ করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমাকে এখানটায় ভিডিওটা প্রাইভেট করতে হয়েছে। এবং প্রাইভেট করতে হয়েছে তার কারণ একটা, আমার বলতে বিন্দুমাত্র লজ্জা নেই এবং বিন্দুমাত্র আমার মধ্যে এটা লজ্জাবোধ আসবে না যে আমি এখানে ক্ষমা চাইছি। কারণ আমি একটা অন্যায় করেছিলাম, একটা ভুল করেছিলাম, অন্যায় না, একটা ভুল করেছিলাম। কি ভুল? আমি অর্ধ সত্যি দেখেছিলাম। হ্যাঁ, একটা অর্ধ সত্যি যে কতটা ভয়ঙ্কর সেটা আমি ভালো মতন বুঝতে পেরেছি। আমার কায়াই চেঞ্জ করে দিয়েছে, মানে একটা অর্ধ সত্যি আমি দেখেছি এবং অর্ধ সত্যিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যেটা সত্যি নয়। তবে আমি তাহলে কি বলেছি, আমি কি ভুল বলেছি? আমি আর শুধুমাত্র সেকশনটা দেখেছিলাম, যে সেকশনগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি সেই সেকশনগুলো কিন্তু সবকটাই ঠিক, কিন্তু সেকশন কোন কিছু কোনটার উপরে ভিত্তি করে এই সেকশনটা এসেছে সেদিকটাই আমি খেয়াল করিনি। সেই কারণে পুরোটা কায়াটাই চেঞ্জ হয়ে গেছে, আমার পুরো ভিডিওটাই চেঞ্জ হয়ে গেছে। এবং যিনি একজন ভদ্র মানুষ এবং তিনি হয়তো মহিলাই, আমি দেখলাম, হ্যাঁ ফিমেল, তিনি আমাকে এই ব্যাপারটা আলোকপাত করেছেন এবং বলেছেন একটুখানি ভালো করে দেখতে, এফআইআরটা আর একটু ভালো করে দেখতে। আমি আবার ভালো করে দেখলাম, দেখে ভাব বুঝলাম যে না, আমি যে ব্যাপারটা এই পাশের ব্যাপারটাই পুরোপুরি ইগনোর করে গেছি, সেটা তো হলে হবে না, কারণ তোমাদেরকে একটা ভিডিও দিতে বসেছি এবং ভিডিওর মধ্যে ভুলভাল যদি আমি ভিডিও করি সেটা তোমার ক্ষেত্রেও ক্ষতিকারক, আমার ক্ষেত্রেও ক্ষতিকারক। সেই কারণে ভিডিওটা সাথে সাথে প্রাইভেট করলাম। এবং আমার বিন্দুমাত্র বলতে লজ্জা নেই আমার দ্বারা কোনো ভুল হয়েছে, আমার লজ্জা নেই। কারণ কি, ভুল মানুষ মাত্রই হয় এবং মানুষ থেকে শেখে এবং ভুল করতে করতে শেখে। এবং আমি একটা অজ্ঞ মানুষ, আমি এত আইন সম্বন্ধে কি সেরকম কিছু জানি না। আমি যতটুকু ইনফরমেশন গ্যাদার করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ কি, দর্শকরা না অত খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারে না। দর্শকরা ভাবে যে কেন হলো, কিসের জন্য হলো, কিসের ভিত্তিতে এফআইআর হলো, কে এমন করেছে, কি এমন করেছে। কিছু মানুষকে ভুল ভাবছে, কিছু মানুষকে ঠিক ভাবছে। তাই একটু আলোচনা করিনি, ঠিক আছে? তো গতকালকে ভিডিওটা আজকে আবার কন্টিনিউ করছি। গতকাল যেটা বলেছিলাম IT সেকশনটা আমি বলিনি, সেকশনটা শুধু বলেছিলাম সিক্সটি সেভেন, কিন্তু IT act আমি এই কথাটা বলিনি। IT act দুই হাজার আটের যেই ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে একটা অশ্লীল ভিডিও। হ্যাঁ, এটা কোনটার, এটা কিসের উপরে দেওয়া হয় বলো তো? এটা হচ্ছে এই ধারাটা দেওয়া হয় যদি অশ্লীল ভিডিও তুমি কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে হয়তো পাবলিশ করেছো বা এক হাত থেকে আরেক হাতে তুমি লেনদেন করেছো। মনে করো কোনো মহিলার যদি অশ্লীল কোনো ভিডিও, হ্যাঁ নোংরা কোনো ভিডিও যদি তুমি কোনো কোনো সেকশনে, মানে কোনো মানে তুমি বলতে পারো সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় পাবলিক করেছো, পাবলিশ করেছো বা বা ভেতরে ভেতরে হ্যান্ড টু হ্যান্ড মানে তুমি তোমার কাছে ছিল সেটা অন্য কারোর কাছে প্রেরণ করেছো, যদি এই কাজ তুমি করে থাকো তাহলে এই ধারাটা তোমার উপরে বর্তাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবং এই ধারাটা এখন যে পারফেক্ট, এটা আমিও বলতে বলতে নিজের মনেকে মনকে একটু সান্ত্বনা দিতে পারছি, কারণ এই ধারাটা নিয়ে আমি যে আগে আলোচনাটা করেছিলাম একটুখানি ওখানে ভুল ছিল। ওই যে বললাম যে অর্ধেক দেখেছি অর্ধেক দেখিনি, কারণ আমি যখন ওইটা নিয়ে আলোচনা করছিলাম তখন ভাবছিলাম যে এইটা কেন হলো, আমার মাথায় ঢুকছে না এটা কেন হলো, তো এটা তো এই ব্যাপারটা নয়। এখন যখন আমি পুরোপুরি সুন্দর করে বুঝতে শিখ বুঝেছি আর কি, তখন ভাবছি হ্যাঁ এটা কেন হলো, এটা কেন হলো। দর্শকরা তোমরাও ভালো জানো যে অশ্লীল ভিডিও ইলেকট্রনিক ডিভাইস দ্বারা যদি হ্যান্ড টু হ্যান্ড মানে তোমার হাতে থেকে অন্য হাতে যাচ্ছে, অন্য হাতে থেকে অন্য হাতে যাচ্ছে, সেটাকে প্রমোট তুমি করছো, তাহলেই কিন্তু তুমি এই ধারার মধ্যে তুমি চলে আসবে। এবং এটা কিন্তু করা হয়েছিল, আমি নিজের চোখে দেখিনি, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু এটা বলা হয়েছিল। কার তোমরা ভালো মতনই জানো, কার তোমরা ভালো মতনই জানো। আচ্ছা, তোমাদেরকে আবার বলে রাখি, এই এই এফআইআরটা কিন্তু যিনি করেছেন তিনি হচ্ছে আমাদের ধরি করেছেন, ঠিক আছে। তো আরেক আরেকটা কথা বলে রাখি, এবার আসি বিএনএস। হ্যাঁ, এবার তোমরা বলবে বিএনএস কি? এটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএস হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। তো এই অ্যাক্ট এই অ্যাক্ট এটা হচ্ছে দুই হাজার তেইশ দুই হাজার তেইশ অ্যাক্ট আমি লিখে রেখেছি, কারণ আমি কোনো ভুল করতে চাই না, তোমাদের সামনে তুলে ধরতে চাই। এই অ্যাক্টটা হচ্ছে তিনশো একান্ন, হ্যাঁ তিনশো একান্ন দুই। তো তিনশো একান্ন দুই এটা একটা অ্যাক্ট, এটা কোন মানে তোমাকে কেন দেওয়া হবে, তুমি কি কি করলে পরে এই অ্যাক্টের আন্ডারে তুমি আসতে চলেছো। এই অ্যাক্টের আন্ডারে তুমি তখনই আসবে যখন কারোর সম্পত্তি ক্ষতি করার হুমকি তুমি দেবে, বা মৃত ব্যক্তির মান সম্মান হানি করা তুমি চেষ্টা করবে, বা কোনো কাজ করতে বাধা দেবে। এবার নিজের সম্পত্তি, মনে করো সম্পত্তি মানে কিন্তু আমার স্থাবর অস্থাবর সম্পত্তি, জমি জমার কথা হতে পারে, এমনকি আমার সন্তানের কথাও হতে পারে, সেও কিন্তু আমার সম্পত্তি, আমার সন্তানও কিন্তু আমার সম্পত্তি, বা আমার মৃত বাবা মাকে নিয়েও কাটাছেঁড়া হতে পারে, তাকে নিয়ে নোংরা কথা বলা হতে পারে, তার মান সম্মান হানি হতে পারে, বা আমি করতে চাই না বা আমি করতে চাই এমন কোনো কাজকে করতে বাধা দেওয়াও হতে পারে। যদি এই কাজগুলোর সাথে কোনো না কোনোভাবে তুমি জড়িত থাকো, তাহলে কিন্তু তোমার উপরে এই ধারাটা আসতে চলেছে বা তোমার উপরে এই ধারাটা এসেছে বা আসবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। হ্যাঁ, এই বিএনএস টোয়েন্টি থ্রি আরও একটা করা হয়েছে, সেটা হচ্ছে three fifty two three fifty two এটা কিসের জন্য করা হয়েছে? যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে তোমাকে অপমান করে বা বা জনগণের শান্তি ভঙ্গ করে ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, যদি মনে করো যে তোমার সাথে আমার একটা কথোপকথন হচ্ছে, বা আমি আমরা একটা গ্রুপ কলিংয়ে রয়েছি, তাই তো, গ্রুপ কলিংয়ে রয়েছি, কথা কথা হচ্ছে, হঠাৎ করে এমন একটা ব্যক্তি এমন একটা ব্যক্তি এমন কিছু কথা বলে ফেললো যেটা আমার আমার মানে লাগছে, যেটাকে আমার মান সম্মান লাগছে, এবং আমাকে রীতিমতন ওই যে গ্রুপ কলে যেই কজন ছিল তার সামনে আমাকে অপমান করা হয়েছে এবং অপমানিত বোধ করছি। এবং সেটা এবং সেটা যদি আমাদের আমরা যদি কোনো ফিল্ডে কাজ করে থাকি, সেই ফিল্ডে আমাদের সাথে যেই কয়জনই জড়িত থাকুক না কেন, সেই জনসাধারণের শান্তি ভঙ্গ করা হচ্ছে এরকম, বা অন্য কোনো মাধ্যমে জনগণের শান্তি ভঙ্গ করা হচ্ছে, তাহলে কিন্তু এই অ্যাক্টের আন্ডারে তুমি আসতে চলেছো বা তুমি এসেছো। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। কে করেছে, কিভাবে করেছে, কেন করেছে, কে করেছে, কেন হচ্ছে, আমি গেলে কিছু জানি না, কেন আমি কোনো কিছুর মধ্যে নেই, আমি জানি না। তবে এই এই কাজগুলোর জন্য এই এই সেকশনগুলো তোমার উপরে আসতে পারে বা এসেছে, আশা করি তোমাদের বোঝাতে পারছি। আচ্ছা, আবার বিএনএস টোয়েন্টি আমাদের দুই হাজার তেইশে section three fifty three three fifty three কী হচ্ছে? এটা হচ্ছে মিথ্যে তথ্য বা গুজব ছড়ানো, মিথ্যে তথ্য বা গুজব ছড়ানো, বা মনে করো তুমি কোনো সোশ্যাল সাইটে কাজ করছো, সোশ্যাল সাইটে কাজ করছো, সেখানে এমন কিছু প্রতিবেদন তুমি করলে, এমন কিছু মিথ্যে কথা তুমি বললে যেখানে তুমি দর্শকদের উস্কানি দিচ্ছ এবং সেটা সম্পূর্ণ মিথ্যে, সেটা সম্পূর্ণ মিথ্যে, তুমি উস্কানিমূলক কিছু কথাবার্তা বলছো ওই প্রতিবেদনে। মনে করো আমি ইউটিউবার, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং আমি কন্ট্রোভার্সি করতে করতে আমি ভুলেই গেছি কোনটা সত্যি কোনটা মিথ্যে। যদি মিথ্যে সত্যিটাকে ভুলে গিয়ে পুরো মিথ্যে বলে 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 আমাকে যে দর্শকগুলো দেখছে সেটা আমার ভালো, আমার ভালোবাসার দর্শক, এবং সেই ভালোবাসার দর্শকদের মাথায় ঢুকিয়ে দিয়েছি ওই মিথ্যেটা, এবং যাকে নিয়ে বলছি যাকে নিয়ে বলছি তাকে গিয়ে এই দর্শকরা অ্যাটাক করছে। মানে আমি প্রতিবেদন তৈরি করছি একটা মিথ্যে ওপরে এবং উস্কানি দিচ্ছি সেই মানুষটার বিরুদ্ধে গিয়ে কথা বলতে। বুঝতে পারছো? কোনো ব্যক্তিকে এরকম, কোনো ব্যক্তির জন্য এরকম গুজব লটানো, এরকম প্রতিবেদন করে উস্কানিমূলক কিছু ছড়ানো, এগুলো হচ্ছে, বা তথ্য ছড়ানো, গুজব, মিথ্যে তথ্য এগুলো ছড়ানো, এই যদি কাজগুলো তুমি করে থাকো বা এই কাজগুলো যদি তুমি করেছো করেছো তাহলেই কিন্তু তুমি থ্রি ফিফটি থ্রি সেকশনের আন্ডারে আসবে। আচ্ছা, যাই হোক, এবং লাস্ট এবং লাস্ট যেটা B N S twenty three section three fifty six two. আচ্ছা, এটা কি? এটাতে আমার একটু ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা, এই ব্যাপারটা আমার একটু ইন্টারেস্টিং লাগলো। ব্যাপারটা হলো এটা হচ্ছে স্বঘোষিত অপরাধী। স্বঘোষিত অপরাধী মিন্স আইনে তোমাকে অপরাধী ঘোষণা করে দিয়েছে, স্বঘোষিত অপরাধী। মনে করো তোমাকে আইনে তুমি আইনে তোমাকে অপরাধী ঘোষণা করে দিয়েছে, স্বঘোষিত অপরাধী, পলাতক, মানে পালিয়ে বেড়াচ্ছে। এবং এটা কিভাবে বিচার হয় বলো তো? মনে করো কেউ অপরাধী এবং সেটাকে আইন বলে দিয়েছে ইনি অপরাধী, মানে চোরকে বলে দিয়েছে চোর, মনে করো বলে দিয়েছে উনি চোর, কিন্তু চোরটা পালিয়ে গেছে পালিয়ে গেছে। তবে এটার একটা বিশেষত্ব কি বলতো, যদি এই কেসের চলাকালীন তুমি উপস্থিত নাও থাকো, তুমি যদি উপস্থিত নাও থাকো তবুও কিন্তু এই কেসটা লাগাতার চলবে, এটা কিন্তু বন্ধ হবে না, এই কেসটা কিন্তু চলতেই থাকবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, স্বঘোষিত অপরাধী এবং এটা এই কেসটা কিন্তু কোনো রকমভাবে বন্ধ হবে না। এটা এটা হচ্ছে একটা বিচার প্রক্রিয়া চালানোর আইনি পরিকাঠামো, এটা হচ্ছে বিচার প্রক্রিয়া চালানোর একটা আইনি পরিকাঠামো। তো গতকাল আমি যে ভিডিওগুলো করেছিলাম, ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওর মধ্যে অনেক কিছু ভুল তথ্য ছিল, যেটা বললাম না, অর্ধেক সত্য আমি দেখেছিলাম, অর্ধেক সত্য আমি দেখিনি, সেই জন্য কথাটা অর্ধেক সত্যই এসেছিল। এখন গিয়ে কথাটা পুরো সত্য এসেছে। এবং যিনি গতকাল আমাকে একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করেছিলেন, আমি বলবো আজকে যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন আমি কোন জায়গাটা ভুল রয়েছি। আমি মানুষ, আমার দ্বারা ভুল হতেই পারে, এবং ভুল সংশোধন করে ঠিক করে নেওয়াই মানুষের সর্বপ্রথম কাজ। এইবার আসি কিছু কথায়। আমরা আমি আগেও বলেছি, আমি এখনও আবার বলবো, আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমরা ভুলে গেছি, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমরা জানি না আমরা চ্যানেলটা কিসের জন্য খুলেছি। আমরা কন্ট্রোভার্সি করতে চ্যানেলটা খুলেছি এবং সমালোচনা বড় বড় মানুষদের নিয়েও হয়, ছোট ছোট মানুষদের নিয়ে হয়। সমালোচনা না হলে এই পৃথিবীও চলবে না, এই দুনিয়াও চলবে না, কন্ট্রোভার্সি না হলে পরে কিছুই চলবে না। এটা যেরকম সত্যি কথা, সেরকমই এটাও সত্যি কথা, কন্ট্রোভার্সির আড়ালে পিএনপিসি করাটাও কিন্তু একটা নোংরামো নোংরামো। এবার পিএনপিসি এবং কন্ট্রোভার্সির মধ্যে সরু একটা গলি আছে, এই গলিটাই কেউ বুঝতে পারে না। পিএনপিসি হচ্ছে তোমাকে নিয়ে ওই কলতলার মাসির পিসিরা, আমি কাউকেই অপমান করতে এখানে চাই না, আগেকার দিনে মাসি পিসিরা বসে পিএনপিসি করতো। মনে করো হয়তো তোমার একটা দেখা গেছে, একটা কিছু তোমার বাইরে এসেছে দেখা গেছে, সেটাকে ভিত্তি করে তার উপরে দাঁড়িয়ে সেটাকে কেন্দ্র করে কেন্দ্রবিন্দু করে তার আশেপাশে মা বোন সবাইকে এক করে দেওয়া, সেটা হচ্ছে পিএনপিসি। কন্ট্রোভার্সি কোনটা? কন্ট্রোভার্সি হওয়া উচিত এরকম যে আমার সামনে যে যাকে আমি কন্টেন্ট করেছি, কোনো ব্লগার হতে পারে, ব্লগারদের বিশেষ করে কন্ট্রোভার্সি হয়, ব্লগার হতে পারে, সে ব্লগার যেটা দেখাচ্ছে তার ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। এটা নয় তার বাড়ি পর্যন্ত চলে যাব, তার ভেতরে ঢুকে আমরা কথা বলবো, তাকে নিয়ে আলোচনা করব, তাকে যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে আলোচনা করব, এগুলো নিয়ে আলোচনা করব না, এটা নয়, যেটা দেখা যাচ্ছে ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব। এই যে কন্ট্রোভার্সি আর হচ্ছে পিএনপিসি, বললাম না সরু একটা গলি, আমরা কন্ট্রোভার্সি করতে আসবো, এসেছি, চ্যানেল খুলেছি, অথচ আমরা ভুলে গেছি কন্ট্রোভার্সি কাকে বলে, আমরা পিএনপিসি করছি। এটা চরম বাস্তব কথা, শুনতে খারাপ লাগতে পারে, এটা চরম বাস্তব কথা। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কন্ট্রোভার্সি এবং পিএনপিসি কি। এরপরে বলি একটা কথা, সেটা হচ্ছে আমরা গৃহবধূ, আমাদের যতটুকু সময় পাই বাড়ির সমস্ত কাজ করে একটুখানি বসে এখানে ভিডিও করা, সেই ভিডিওটা করে কি আমাদের মনেরও শান্তি আসে, একটু ইনকামের রাস্তাটাও হয়, সাথে আমার কিছু দর্শক বন্ধুরা আমার পরিচিতি লাভ করি, এর জন্যই তো আমরা এখানে আসি। তো আমরা কেউ চাই না এখানে হ্যারাস হতে, কেউ চাই না। তাহলে আমরা কেন এরকম কোনো কাজ করব যেটাতে আমি হ্যারাস হব? কেন আমি এরকম ধরনের কাজ করব? আমাদের সংযত শুরু থেকেই হওয়া উচিত ছিল। মাথায় উঠে কাউকেই নাচানোর প্রয়োজন নেই, বা মাটিতে পাড়িয়ে দিয়ে কাউকেই শেষ করা আমাদের প্রয়োজন নয়। আমাদের প্রয়োজন নয় কাউকে আহ্বান করা, আমাদের প্রয়োজন নয় কাউকে বিসর্জন করা, আমাদের প্রয়োজন নয় কারোর পেছনে ষড়যন্ত্র করা, কলকাঠি নাড়ানো প্রয়োজন নয়, বা আমাদের প্রয়োজন নয় যে কাউকে নিয়ে মাথায় তুলে নাচা। কারোর পিছনে কিছুই করা দরকার নেই। যখন তুমি নিট অ্যান্ড ক্লিন থাকবে, তুমি শুধু ভিডিও টু ভিডিওই সম্পর্ক রাখবে এবং ভিডিও টু ভিডিও কথা বলবে, তাহলে তোমার উপরে কোনো কেস আসতে পারে না। কারণ কন্ট্রোভার্সি হচ্ছে আমাদের শিরায় শিরায়, রক্তে রক্তে, এবং কন্ট্রোভার্সি আমাদের একটা এই সমাজের অঙ্গ। কন্ট্রোভার্সি করতে তোমাকে কেউ আটকাতে পারে না, যদি তুমি কন্ট্রোভার্সি করার মতন কন্ট্রোভার্সি করো। যদি কোনো ব্লগারকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করছো, সেই ব্লগারও তোমার কন্ট্রোভার্সি শুনে মুগ্ধ হয়ে যায় এবং বলে, এটাকেই বলে কন্ট্রোভার্সি, আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে, আমি শুধরে নেব। তার মানে এটা নয় সেই মানুষটার ফটো লাগিয়ে, সেই মানুষটাকে নোংরা কথা বলে, সেই মানুষটাকে ছিঁড়ে খেয়ে এবং শেষ করে দেওয়া, এটা কিন্তু একদমই নয়। তো আমাদের বুঝতে হবে আমরা কি করতে এসেছি, আমরা রাস্তা হারিয়ে যাইনি তো, আমরা সঠিক রাস্তায় আছি তো। যদি সঠিক রাস্তায় থাকি তাহলে আমাদের উপরে কেস আসবে না। আশা করি তোমাদের বলতে মানে বোঝাতে সক্ষম হয়েছি আমি। তো গতকালকে ভিডিওটা আবার আমি রি আপলোড করছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবি। এর থেকে বেশি বড় ভিডিও আমি করতে পারছি না, কারণ কি বলতো, একটা ভিডিও দুবার করতে হচ্ছে, সেই জন্য বড় ভিডিও করতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে শেষ করলাম, বিকেলে আরও একটা ভিডিও আসবে, ঠিক আছে? টাটা।